Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুবই মজাদার একটা recipe নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। এই recipe টা যদি পাতে থাকে তাহলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি। তো এখানে কিন্তু আমি কাচকি মাছগুলো বেছে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু কাটাকাটির কোনো ঝামেলা নেই, শুধু ময়লাটা বেছে সুন্দর করে ধুয়ে নিলেই হয়ে যায়। আর এদিকে আমি নিয়েছি একটা আলু, একটা আলু দিয়েই মাছটা রান্না করব। তো আলুটা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে কিন্তু আলুগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন দিয়ে নিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন এগুলোর মধ্যে দিয়ে নেব একদমই অল্প পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুনটা কিন্তু একদমই অল্প দিতে হবে, আর যেহেতু আমার চচ্চড়ির তরকারিটা একদমই অল্প, তো এই জন্য কিন্তু আমি একদমই অল্প পরিমাণ আদা এবং রসুনটা দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে নেব সামান্য একটু মরিচের গুঁড়া এবং হলুদ। মরিচটা কিন্তু আমি সুন্দর একটা কালার আসার জন্য দিব এখানে। আর সব শেষে দিয়ে নেব এখানে সয়াবিন তেল। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন এগুলো আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এগুলো কিন্তু আমি মাখিয়ে নেওয়ার পর এখানে মাছগুলোও দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কুচানো আলু দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর ছোটো মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো আমার মাখানো শেষ। এখন আমি এখানে দিয়ে নেব কিছুটা পানি। পানিটা কিন্তু একদমই অল্প পরিমাণ দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। তো চুলায় বসানোর কিছুক্ষণ পরে এই তো তরকারিটাতে কিন্তু বলক চলে আসছে।
আমি কিন্তু এই পানিটা পুরাটা শুকিয়ে নেব। প্রথম পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে তারপর রান্না করেছি। তারপর চুলার জালটা লোতে রেখে রান্নাটা করছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে নিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। আর টমেটো এবং ধনে পাতা দিলে কিন্তু এই তরকারির স্বাদ এবং ঘেরান দুটোই অনেক ভালো লাগে। তো এখানে আমি ধনে পাতাটাও দিয়ে নিলাম। এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি নামিয়ে নেব। তো এভাবে ছোটো মাছ রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।